আসসালামু আলাইকুম দর্শক, শেষ পর্যন্ত পাকিস্তান এবং ভারতের মধ্যে আক্ষরিক অর্থেই যুদ্ধ শুরু হয়ে গেল। গতকাল গভীর রাতে ভারত পাকিস্তানের অন্তত ৬টি শহরে ৬টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এতে মৃত সংখ্যা বাড়ছে। সর্বশেষ টেলিভিশন স্ক্রলে যেটা দেখলাম, ২৬ জন নিহত হয়েছে। অন্যদিকে পাকিস্তান পাল্টা জবাব দিয়েছে, সেই জবাবে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের। ভারতের অভ্যন্তরে কাশ্মীর সীমান্তে অন্তত ১০ জন ভারতীয় নিহত হয়েছে। মোট ৬টি রাফায়েল যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। তার মধ্যে খুবই ব্যয়বহুল বা দামি ৩টি রাফায়েল যুদ্ধ বিমান রয়েছে এই ৬টি যুদ্ধ বিমানের মধ্যে। এখনো পুরোপুরি চিত্রটা আসে নাই কত ক্ষয়ক্ষতি হলো দুই পক্ষের মধ্যে, কিন্তু ভারত প্রথমে আক্রমণ চালিয়েছে, যে আক্রমণের নিন্দা জানিয়েছে বলতে গেলে গোটা বিশ্ব। ডোনাল্ড ট্রাম্প ভারতের খুবই বন্ধু হিসেবে পরিচিত, তিনি প্রথমেই বলেছেন পাকিস্তানে ভারতের এই হামলা অত্যন্ত লজ্জাজনক। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন যে কাপুরুষোচিত হামলা, গভীর রাতে ঘুমন্ত মানুষের উপর এই হামলায় শিশুসহ নারী পুরুষ বেসামরিক লোকজন যে নিহত হয়েছে এটাকে কাপুরুষোচিত হামলা বলেছে এবং তাৎক্ষণিকভাবে পাকিস্তান তার পাল্টা জবাব দিয়েছে। সেই জবাবে পাকিস্তান বলতে গেলে মানে বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে তারা হামলায় অংশ নেওয়া ভারতের ৫টি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর এবং তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে তারা। ভারতের সেনাবাহিনী বলছে কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে ৩ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ভারতের এই ক্ষেপণাস্ত্র হামলাকে কাপুরুষোচিত আখ্যায়িত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর সমুচিত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। জাতিসংঘ ইতিমধ্যে দুই পক্ষকে সর্বোচ্চ সংযমের নির্দেশ দিয়েছে এবং প্রতিবেশী কোনো দেশই, চীন থেকে শুরু করে কেউই ভারতের এই হামলাকে সমর্থন করেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের হামলাকে লজ্জাজনক বলেছেন। শিগগিরই এই সংকটের সমাধান হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। সংঘাতপূর্ণ এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিশ্ব নিতে পারবে না বলে সতর্ক করেছেন তিনি। উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। এখন কি হবে? ভারত এই ক্ষেপণাস্ত্র হামলা চালায় গতকাল দিবাগত রাত ১টার পর।
অপারেশন সিঁদুর নাম দিয়ে এই হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের 9টি স্থাপনায় হামলা চালানো হয়। পাকিস্তানের 6টি স্থান, পাঞ্জাবের শিয়ালকোট, বাহাওয়ালপুর ও মুরিদকে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, বাগ ও কোটলি শহরে একের পর এক ভারতের ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ভারতের সেনাবাহিনী বলেছে, তারা পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনায় হামলা চালায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, বাহাওয়ালপুর পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের প্রধান কার্যালয়, মুরিদকে শহরে পাকিস্তান ভিত্তিক আরেক সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই তৈয়বার প্রধান কার্যালয় সহ সশস্ত্র গোষ্ঠীগুলোর আস্তানায় এসব হামলা চালিয়েছে। কাশ্মীরে হামলার পর the resistance front ওরফে কাশ্মীর রেজিস্ট্যান্স নামের একটি গোষ্ঠী ওই হামলার দায় স্বীকার করেছিল, যদিও পরে তারা অস্বীকার করে। ধারণা করা হয় এই গোষ্ঠীর সঙ্গে লস্কর-ই তৈবার সম্পর্ক আছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার খবরে প্রথম প্রকাশ করে পাকিস্তানের অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। রাত 1টার পর পাকিস্তানের ARU নিউজকে তিনি বলেন, এখন থেকে কিছু সময় আগে কাপুরুষ শত্রু ভারত বাহাওয়ালপুরের আহমেদ ইস্ট এলাকার সুবহানাল্লাহ মসজিদ, কোটলি ও মুজাফফরাবাদে অন্তত 3টি জায়গায় বিমান হামলা চালিয়েছে। পরে অন্য এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা হওয়ার কথা জানায় পাকিস্তানের সেনাবাহিনী। এসব ক্ষেপণাস্ত্র বা ভারতের আকাশ সীমা থেকে নিক্ষেপ করা হয় বলে পাকিস্তানের ISPR মহাপরিচালক জানান। তখনই তিনি বলেন, ভারতের এই হামলার জবাব দেওয়া হচ্ছে। এরপর এক বিবৃতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, কোনো উস্কানি ছাড়া ভারতের এই হামলার সুনির্দিষ্ট জবাব দেওয়ার পূর্ণ অধিকার পাকিস্তানের আছে এবং উপযুক্ত জবাব দেওয়া হচ্ছে। এর কিছুক্ষণ পর রাত 2:45টার দিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানান, দ্রুত পাল্টা হামলা চালিয়ে পাকিস্তানি বাহিনী ভারতের দুটি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। এর ঘণ্টাখানেক পরে ভারতের তৃতীয় জঙ্গি বিমান ভূপাতিত করার খবর দেয় পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন PTV। বলা হয়, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের অবন্তিপুরার 17 নটিক্যাল দক্ষিণ পশ্চিমে ভারতের আরেকটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তানের বিমান বাহিনী। এর মধ্যে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সূত্রের বরাত দিয়ে দেশটির সম্প্রচার মাধ্যম জিও news জানায়, পাকিস্তানের সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার ধুনদিয়াল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। ভোর 4টার দিকে পাকিস্তানের সেনাবাহিনী ভারতের ক্ষেপণাস্ত্র হামলা 8 জন নিহত, 35 জন আহত, 2 জন নিখোঁজ হওয়ার কথা জানায়। এর 1 ঘন্টা পর পাকিস্তানের প্রতিরক্ষা ও তথ্যমন্ত্রী ভারতের চতুর্থ এবং পঞ্চম জঙ্গি বিমান ভূপাতিত করার কথা জানান। পাকিস্তানের সেনাবাহিনী বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানান, ভূপাতিত করা 5টি ভারতীয় জঙ্গি বিমানের মধ্যে 3টি রাফাল, একটি রাশিয়ান Su-30 আর একটি MiG-29 জঙ্গি বিমান। পাকিস্তানের সেনাবাহিনীর একজন মুখপাত্র রয়টার্সকে জানান, পাকিস্তানে হামলা চালানোর পরই এসব ভারতীয় বিমানকে ভূপাতিত করা হয়। যুদ্ধ বিমান ভূপাতিত করার বিষয়ে ভারতের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এটা হয়ে থাকলে তা কয়েক দশকের মধ্যে ভারতের সামরিক বাহিনীর জন্য সবচেয়ে বড় ক্ষতি। ভারত চুপচাপ হয়ে গেছে, মানে এত বড় প্রথম ধাক্কায় তাদের 5টা মানে যুদ্ধ বিমান নাই, এটা খুবই লজ্জাজনক ব্যাপারটা হয়েছে। যাক, দেখা যাক এখন কোন দিকে দাঁড়ায়। তবে মসজিদে হামলা চালানো, সেখানে 4টি হামলা হয়েছে, 5 জন নিহত হয়েছে। এটা নিশ্চয়ই পরবর্তীতে জানা যাবে যে আরো ঘটনার ভয়াবহতা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।